সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপন সাদা কাপন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত বাড়ি এত গাড়ি আমি কি সহিতে পারি, এত বাড়ি এত গাড়ি, এত বাড়ি এত গাড়ি আমি কি সহিতে পারি। বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যাতনা। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যাতনা। দেহে নাই পাখারে, সঙ্গে নাই টাকারে, দেহে নাই পাখারে, সঙ্গে নাই টাকারে, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রওজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, মিটাইতাম মিটাইতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে ওকে আনলো দুনিয়ায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা, রে, ওরে আমার বুকের দরজা তলায়, ওরে আমার বুকের দরজা তলায় তার ডেকে নিয়ে আয় রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। আমি দেখি নাই শুনি নাই কোথাও, মানুষে নাচে মানুষের ব্যথা রে। আমি দেখি নাই শুনি নাই কোথাও, মানুষে নাচে মানুষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনলে পরানো জুড়ায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে ওকে আনলো দুনিয়ায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। ডেকে রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় কাঁদেন তিনি উম্মতের মায়া। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালা। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়া। আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়া। মোদের অশ্রু ভেজা এ সালাম পাঠিয়ে দিলাম শিয়রে। মোদের অশ্রু ভেজা এ সালাম পাঠিয়ে দিলাম শিয়রে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে।
নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নার। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নার। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নেবে আমারে। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নেবে আমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। পশু পাখি দিওয়ানা তোমার, কারণ তুমি দয়ার আধার। পশু পাখি দিওয়ানা তোমার, কারণ তুমি দয়ার আধার। শোনো গো দোস্ত খোদার, দেখা দাও অতি গোপনে। শোনো গো দোস্ত খোদার, দেখা দাও অতি গোপনে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। ডেকে ল রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুত নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুত নদী যেন বয়। চলো নার হাত ছানি যতই আসুক, চলো নার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন।
বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলায় মেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। আঙ্গ দেশকান ভৈরা গেছে টিভি সিনেমা, আঙ্গ দেশকান ভৈরা গেছে টিভি সিনেমায়। জোয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলিসায়, জোয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলিসায়। আঙ্গ দেশকান ভৈরা গেছে টিভি সিনেমায়, আঙ্গ দেশকান ভৈরা গেছে টিভি সিনেমায়। হোলা মাইয়া জোয়ান বুড়া বেগুন মিলিসায়, জোয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলিসায়। চুল দাঁড়ি হাই হাতার হইয়া গেছে সাদা, নাতি হুতি ঘর হুরাইছে হে তারে কয় দাদা। চুল দাঁড়ি হাই হাতার হইয়া গেছে সাদা, নাতি হুতি ঘর হুরাইছে হে তারে কয় দাদা। আরে হেই দিন দেখছি হেই বুড়িয়াও সাদওয়ান টিভি চায়, আরে হেই দিন দেখছি হেই বুড়িয়াও সাদওয়ান টিভি চায়। হোলা মাইয়া জোয়ান বুড়া বেগুন মিলি চায়, জোয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলি চায়।
এরে মরি গেলে বেকিন শাড়ি কবর যাবি, ফেরেশতারা কন্যাই কন্যাই দেখাইব টিভি। এরে মরি গেলে বেকিন শাড়ি কবর যাবি, ফেরেশতারা লাচ্চাই লাচ্চাই দেখাইব টিভি। আর পূর্ণিমা সব নূরের নাসন দিব রে দেখায়, আর পূর্ণিমা সব নূরের নাসন দিব রে দেখায়। হোলা মাইয়া জোয়ান বুড়া বেগুন মিলি সায়, জোয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলি সায়। নুনান্তে যার হান্তা হুরাই হে তার গর টিভি, হাজ নাই বেন নাই সাই হিন্দি ছবি। নুনান্তে যার হান্তা হুরাই হে তার গর টিভি, হাজ নাই বেন নাই সাই হিন্দি ছবি। কত রঙের কত নাচন হে তারে দেহায়, আরে কত রঙের কত নাচন হে তারে দেহায়। হোলা মাইয়া জোয়ান বুড়া বেগুন মিলি সায়, জোয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলি সায়। আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, Bangla কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, Bangla কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. রাস্তাঘাটে বেকল মাইয়া আইনের কথা কয়, রাস্তাঘাটে বেকল মাইয়া আইনের কথা কয়। মাইয়া গুনে হুন্ডা চালায় welcome জানায়। আঙ্গ দাসকান ভৈরা গেছে টিভি সিনেমায়, আঙ্গ দাসকান ভৈরা গেছে টিভি সিনেমায়। জোয়ান বুড়া হোলা মাইয়া বেগুন মিলি সায়, হোলা মাইয়া জোয়ান বুড়া বেগুন মিলি সায়।